বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা জজ কোর্ট শাখার পক্ষ থেকে, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা জজ কোর্ট শাখার পক্ষ থেকে।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা জজ কোর্ট শাখার পক্ষ থেকে পানি স্যালাইন বিতরণ করা হয়েছে। সেখানে দেখা গিয়েছে পুলিশ, সাধারণ জনগণ, রিক্সা চালক প্রত্যেককেই জামাত ইসলামের পক্ষ থেকে পানি এবং স্যালাইন প্রত্যেকের কাছে পৌঁছে দেওয়া হয়েছে। আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন বাংলাদেশের জামাত শিবিরের প্রত্যেকটি সেক্টরে, বিশেষ করে আপনি জানেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মূল সংগঠন, এর শ্রমিক সংগঠন রয়েছে, মহিলা সংগঠন রয়েছে, ছাত্র সংগঠন রয়েছে, বিভিন্ন ক্যাটাগরিতে জামাত ইসলামীর সংগঠন রয়েছে। প্রত্যেকেই এই তীব্র গরমে বাংলাদেশে যে তাপমাত্রা, আমি একটি জরিপ দেখলাম সেখানে ছিয়াত্তর বছরের রেকর্ড ছাড়িয়েছে বর্তমানে যে তাপমাত্রা, একচল্লিশ ডিগ্রি, বিয়াল্লিশ ডিগ্রি, তেতাল্লিশ ডিগ্রি পর্যন্ত বাংলাদেশের বিভিন্ন জায়গায় তাপমাত্রা উঠেছে। মানুষ অতিষ্ঠ হয়ে যাচ্ছে, মানুষের বেঁচে থাকা খুবই কষ্টদায়ক হয়ে গিয়েছে। মানে আমি নিজের কথা বলি যে একটি কাপড় ভিজিয়ে আমি প্রায় জোহরের নামাজের সময় কাপড়টা মুছে ভিজিয়ে চিপড়িয়ে সেটি গায়ে দিয়ে নামাজ আদায় করি। এতটা তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে, মানে গা কেমন যেন ঝলসে যাচ্ছে রোদে গেলে। পশু পাখি পর্যন্ত এই তীব্র তাপদাহে তারা পানির কিনারে এসে অবাক হয়ে যাবেন। পাখিরা, আমি নিজ চোখে দেখেছি, পাখিরা পর্যন্ত পানির পিপাসায় তারা মানে পাগল হয়ে গিয়েছে। কুকুর কুকুর পানির ভিতরে নেমে ফালাফালি করছে, লাফালাফি করছে। মানে কি বলবো, পৃথিবীটা কেমন যেন, বাংলাদেশটা কেমন যেন একটি অস্থিরতা বিরাজ করছে এই তীব্র গরমে। আর এ সময় মানুষের মাঝে এই তীব্র তাপমাত্রায় রিক্সা চালক, ভ্যান চালক, পুলিশ সহ প্রত্যেকের কাছে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঠান্ডা পানি এবং স্যালাইন পৌঁছে দিচ্ছেন। বিষয়টি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।